Shubhajit, এই যে দিলীপ ঘোষ যাকে নিয়ে এত চর্চা হচ্ছে, এটাও তো ঠিক যে দিলীপ ঘোষকে যদি আমরা দেখি যে আসনের নিরিখে বা নির্বাচনী গণিতের নিরিখে তিনি সবচেয়ে সফল রাজ্য সভাপতি বিজেপির, এবং অনেকেই মনে করেন যে দিলীপ ঘোষ তিনি বিজেপিকে একটা বিরোধী এই রাজ্যে বিরোধী দল হিসেবে রাস্তায় নেমে লড়াই করার যে স্পিরিটটা সেটা দিয়েছিলেন, এবং বিভিন্ন সময় দিলীপ ঘোষের যে মন্তব্য সেগুলো ভীষণ রকমভাবে বিজেপি সমর্থক, গ্রাউন্ড লেভেলের যারা কর্মী সমর্থক তাদের মনোবল চাঙ্গা করার জন্য যথেষ্ট, এরকম একটা ন্যারেটিভ রয়েছে। এবং সেটা শুধুমাত্র দিলীপ ঘোষের ক্ষেত্রে নয়, যেটা অভিষেকও বলল যে আমরা যদি দেখি অনুব্রত থেকে শুরু করে এরকম অনেক চরিত্র আমরা দেখব রাজনীতির রঙ্গমঞ্চে যাদের ক্লেম টু ফেমই হচ্ছে এই ধরনের মন্তব্য।
দেখুন মৌপিয়াদি, রাস্তায় নেমে মেঠো নেতা হওয়ার জন্য এই ধরনের কুরুচিকর মন্তব্যের পিছনে আশ্রয় নিতে হয় না। ভারতবর্ষে এরকম অনেক মেঠো নেতা যারা একেবারে তাদের কেরিয়ারের সর্বোচ্চ শিখরে আজও ভারতবর্ষের রাজনীতির ইতিহাসে তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। বা কাশিরাম বলুন, রাজশেখর রেড্ডি বলুন, এরা অনেক নাম আছে, গুনতে গুনতে শেষ হয়ে যাব। কিন্তু আমি বলছি পশ্চিমবঙ্গের রাজনীতিতে যারা শুধুমাত্র আজকে আমি দিলীপ ঘোষকে ইন আইসোলেশন দেখি না, আমি মনে করি যে অ্যাজ এ হোল সমাজের একটা সাংঘাতিক রকমের নৈতিক অবক্ষয় হয়েছে। কারণ পশ্চিমবঙ্গ সেই রাজ্য যেখানে আপনার যখন ভোট হয় সেখানে ভোটের সময়, ভোটের আগে এবং ভোটের পরে সেখানে সাধারণ মানুষকে মরতে হয়, সে যে দলেরই হোক। এবং এই যে post poll, pre poll violence and during the polling violence, এইটা কিন্তু একেবারে যেমন রয়েছে। অন্যদিকে দিলীপ ঘোষের যে মন্তব্য, দিলীপ ঘোষের মন্তব্য যেটা আমি অভিষেকের কথাই কানেক্ট করে বলছি, এই ধরনের মন্তব্য পাবলিক খাচ্ছে। আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের সম্পর্কেও কুরুচিকর মন্তব্য করা হয়েছিল, মানুষ খেয়েছে। আমি বলছি সমাজেও ঘুণ ধরেছে। এই নেতারা মঙ্গল গ্রহ থেকে আসেনি, এই নেতারা সমাজ থেকেই তৈরি হয়েছে, এই সমাজই এই নেতাদের তৈরি করেছে। আপনি বিগত দিনে নারায়ণ গোস্বামীর মুখে শুনেছেন অশোকনগরের তৃণমূলের এমএলএ সন্দেশখালীর ওই প্রতিবাদী নির্যাতিতা মহিলাদের কি কুরুচিকর ভাষায় আক্রমণ করেছে, তাদের গায়ের রং, তাদের শরীরের কাঠামো নিয়ে দলিত আদিবাসী মহিলাদের। অন্যদিকে আমি বলছি যে অধীর চৌধুরী, অখিল গিরি, একের পর এক মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে নিয়ে পর্যন্ত কমেন্ট পাস করেছে। আমি বলছি পশ্চিমবঙ্গে এই ধরনের রাজনৈতিক কুরুচিপূর্ণ কথার আশ্রয় নিতে হয় কেন বারবার রাজনীতি করতে গিয়ে? তার মানে কি রাজনীতিতে ইস্যুগুলো হারিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে, নাকি রাজনীতির ইস্যুগুলোকে হারিয়ে দিয়ে এরা রাজনীতির মধ্যে এই ধরনের ঘোলা জল তৈরি করে এক ধরনের মাছ ধরতে চাইছে, যে মাছ ধরাতে আপামর যারা জনসাধারণ বা আম আদমি তাদের কোনো লাভ হবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।